আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুবই সহজে বাড়িতে তৈরি করতে পারবেন চাঁদপুর মতলবের ঐতিহ্যবাহী ক্ষীর। ক্ষীর তৈরির জন্য প্রথমে আমরা 2 কেজি পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। এখানে আপনাদের খেয়াল রাখতে হবে যাতে দেশি গাভীর দুধ হয়, তাহলে ক্ষীরটা খুব সুন্দরভাবে হবে। তারপর আমরা পাতিলে চারপাশে একটা কাপড়ের তেল নিয়ে সেটা মেখে দিলাম যাতে দুধটা বলক এসে উপর দিয়ে না পড়ে যায়। আপনারা চাইলে উপরে একটা খুন্তিকে এভাবে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু দুধটা বলক এসে পড়ে যাবে না। আমরা দুধটাকে প্রথমে আধা ঘন্টা জাল দিব। আধা ঘন্টা জাল দেওয়ার পর আমরা চুলাটাকে বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব দুধটা, যাতে দুধের উপরে সরটা জমে। সর জমার পর আমরা আবারও দুধটাকে জাল দিব। আমরা দুধটাকে এভাবে জাল দিতে থাকবো, কিছুক্ষণ জাল দিব, আবার কিছুক্ষণ ঠান্ডা করব যাতে সর জমে। এভাবে আমরা দুধটাকে জাল দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত না দুধটা ঘন হয়ে আসছে। আমরা কিন্তু এখানে 2 কেজি পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। 2 কেজি পরিমাণে দুধে কিন্তু প্রায় 250 গ্রাম পরিমাণে ক্ষীর হবে। আর আমরা এতে কিন্তু কোনো চালের গুঁড়া বা ময়দা কিছুই দেবো না, শুধু দুধ দিয়ে ক্ষীরটা তৈরি করব। তো দেখুন, আমরা দুধটাকে কিন্তু জাল দিতে দিতে অনেকটা ঘন করে নিয়ে এসেছি। এবার আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 2 চা চামচ পরিমাণে চিনি। আমরা 1 কেজি দুধের জন্য 1 চা চামচ পরিমাণে চিনি নিয়ে নেব। ক্ষীরটা কিন্তু বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগবে না, তাই আমরা চিনি কম দেব। এবং দুধটা যেহেতু অনেক জাল দেওয়া হবে, তাই দুধেরও একটা স্বাদ থাকবে। বেশি চিনি দিলে দুধের স্বাদটা পাওয়া যাবে না। যখন কিনা দুধটা একটু হালকা লালচে হয়ে আসবে, আমরা তখন দুধটাকে ভালোভাবে মেখে নেব যাতে সরটা এবং দুধটা ভালোভাবে মিশে যায়, সরটা যাতে আলাদা হয়ে না থাকে। তো দেখুন, আমরা কিন্তু দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে সরটা এবং দুধটা ভালোভাবে মিশে যায়। আপনারাও যতটা সম্ভব সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর আমরা চুলাটাকে বন্ধ করে দেব। চুলাটাকে বন্ধ করে দিয়ে একটা পাখা দিয়ে বাতাস দেব এবং দুধটাকে কিন্তু নাড়তে থাকবো যাতে দুধটা একদম ক্রিমি হয়ে আসে। তো দেখুন, দুধটা কিন্তু তৈরি। এবার আমরা দুধটাকে একটা মাটির পাতিলে নিয়ে নেব। আমরা মাটির পাতিলটাকে ধুয়ে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আপনারা যদি মতলবের আসল ক্ষীরের মতো স্বাদ পেতে চান তাহলে কিন্তু মাটির পাতিলটা খুবই প্রয়োজন। পাতিলে নেওয়ার পর কিন্তু আপনাদের ফ্রিজে বা কোনো জায়গায় রাখতে হবে না, শুধু নর্মালিভাবে রেখে দিলে কিন্তু ক্ষীরটা জমে যাবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।